নমস্কার বন্ধুরা, আমি অর্চনা চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের যে রেসিপিটা বানাবো সেটা হচ্ছে কচুর মুখি দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য আমি 3 পিস মাছ নিয়েছি। মাছগুলো আমি ভালো করে ভেজেও নেব। তারপরে এখানে কিছুটা পরিমাণে কচুরমুখী ভালো করে ধুয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে এটা আমি গরম জলে দিয়ে জল ছাড়িয়ে নেব। তারপরে কড়াইতে কিছুটা তেল দিলাম, দিয়ে কয়েক টুকরো আলু ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। এটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু কচুরমুখিগুলো সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো ভালো করে ভেজে নেব। এখানকার কচুর মুখিগুলো একদম ভালো না, সিদ্ধ করার পরেও বেশ শক্ত হয়ে যায়। তার মধ্যে কয়েকটা বেশ গলেও গিয়েছে, আর বাকিগুলো তো শক্ত আছে। যাই হোক, আলুর মধ্যে একটু হলুদ দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বেশ উল্টে পাল্টে একটু ভেজে নিলাম। এবার এইগুলো আমি তুলে নেব। আলুগুলো তুলে নিচ্ছি। এবারে এর মধ্যে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো দিয়ে দিয়েছি। আর দেব গোটা জিরে, কালো জিরে দেব, সাদা জিরে নয়। 1 চামচ দিচ্ছি। কালো জিরে দিলে ঝোলটা বেশ ভালো লাগে। 1 চামচ আদা বাটা 1 চামচ দিয়ে দিয়েছি। এটাতে পেঁয়াজ রসুন কিছুই দেব না। জিরে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, হলুদের গুঁড়ো দিলাম 1 চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ, একটু ঝাল ঝাল হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, আরও 1 চামচ লাগবে। এবার ভালো করে এটা কষিয়ে নিতে হবে। কষানোটা হয়ে গিয়েছে। এবার কচুরমুখিটা এর মধ্যে দিয়ে দিলাম। কয়েকটা কচুরমুখি বেশ গলেও গিয়েছে।
এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেমনটা আমি ঝোল রাখতে চাই সেই অনুযায়ী আমি জল দেব। জল দিয়ে দিয়েছি। এবার একটু ঝোলটা ফুটতে শুরু করলে ভেজে রাখা আলুগুলো এর মধ্যেও দিয়ে দেব। আলুগুলোও দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা বেশ ফুটছে। যেহেতু কচুরমুখী আছে তাই ঝোলটা বেশ ঘন ঘন হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে দিচ্ছি একটাই কাঁচা লঙ্কা। যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি, মরিচের গুঁড়োও দিয়েছি, ঝাল বেশ, তরকারিটা বেশ ঝাল ঝালও হয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তরকারিটা হতে বেশি সময় লাগবে না, একদম হয়ে গিয়েছে। এটা বেশি ঝোলটা কমাবো না, কারণ এটা কচুরমুখী আছে যেহেতু, তাই বসে যাবে। এবার সব শেষে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। 2 চামচ সরিষা বাটা দেব, দিলে খুব সুন্দর স্বাদ লাগে। তরকারিটা একদম হয়ে গিয়েছে। রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই করে কমেন্টে জানাবেন। খুব সাদামাটা রেসিপি, খুব সাধারণভাবে আমি বানাই। আমি অর্চনা, আপনারা দেখছেন myselfdiptendra। অবশ্যই করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।